বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আপুরা, সবাই কেমন আছেন? তো যারা হচ্ছে বেস্ট কোয়ালিটির বাটিক খুঁজতেছেন তাদের জন্য ভিডিওটা স্পেশাল হবে। ভিডিওটাতে যা আমরা দেখাবো আজকে একদম এক্সপেন্সিভ কোয়ালিটির কিছু বাটিক কালেকশন দেখাবো। বেশি সময় নেব না, খুবই কোয়ালিটিফুল জিনিস থাকবে, সম্পূর্ণ কটনের মধ্যে। যেভাবে খুশি ওয়াশ করবেন, ইউজ করবেন, কোনো বাধা নিষেধ নাই। এবং এগুলো সম্পূর্ণ কটনে আশি আশি বডি আছে, যে যেভাবে চাই মেক করে নিতে পারবেন। তো ফ্রন্ট সাইড ব্যাক সাইড দেখানো হয়েছে, দুই পাশে কিন্তু সেম থাকবে। তো এটার সাথে কন্ট্রাস্টও কিন্তু মাশাআল্লাহ খুবই চমৎকার। অনিয়নের সাথে হচ্ছে আপনার মেরুন কালার কন্ট্রাস্ট। আর এ হচ্ছে ওড়নাটা ঘন টার্সেল করা থাকবে, ঠিক আছে, ঘন টার্সেল করা আছে এবং টার্সেলগুলো একদম সেলাই করে বাঁধা দেওয়া আছে, এগুলো ছোটার বা নষ্ট হওয়ার চান্স খুবই কম। আর সম্পূর্ণ ওড়নায় কিন্তু খুবই সুন্দর প্রিন্ট প্রসেস করা আছে এবং ওড়নাটা চমৎকার কোটা করা আছে, বক্স কোটা যেটাকে বলি। আর এটার সম্পূর্ণ চারপাশটা হচ্ছে পাইপিং করা আছে এক্সট্রা কাপড় দিয়ে, আমি দেখিয়ে দিতেছি এই যে। তো যারা যেটা ভালো লাগে আপনারা সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন, আমি প্রাইসটা আপনাদেরকে বলে দিব। আর এটা হচ্ছে এই ডিজাইনের মধ্যে আরো একটা কালার, দুইটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন। যে যেখান থেকে দেখতেছেন বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে পারচেস করতে পারবেন। একটি টাকাও আপনাদের অগ্রিম দিতে হবে না, ফুল ক্যাশ অনে পেয়ে যাবেন, ঠিক আছে, ফুল ক্যাশ অনে পেয়ে যাবেন। তো এটার সাথে হচ্ছে আপনারা মেরুন কালার কন্ট্রাস্ট পাবেন। আর সাথে হচ্ছে প্রতিটারই এক্সট্রা করে হাতার কাপড় দেওয়া আছে। বডিতে হিউজ ম্যাটেরিয়াল থাকার পরেও কিন্তু আপনারা হাতার স্লিভসের কাপড়টা আলাদা পাবেন, বডি থেকে বা এক্সট্রা আপনাদের কোনো ম্যাটেরিয়াল নিতে হবে না, ঠিক আছে। যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চান আমাদের সাথে কথা বলে নেবেন বা আমাদের শপটা ভিজিট করে যাবেন। আমাদের কিন্তু আদার্স অনেক ধরনের বাটিক, ব্লক, বুটিক্স, বিভিন্ন ভ্যারাইটি, জম, তারপর হচ্ছে কারিজমার কালেকশন রয়েছে। অন্যান্য কালেকশন দেখতে আমাদের চ্যানেল, আমাদের ফেসবুক পেজটা আপনারা ভিজিট করতে পারেন, সেক্ষেত্রে আপনারা ভালো একটা আইডিয়া নিতে পারবেন। তো ভিউয়ার্স, এগুলো হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা করে পড়বে প্রতি পিস, একদম ফিক্সড প্রাইস। যার যেটা ভালো লাগে নিয়ে নিতে পারবেন। এবং এগুলো সম্পূর্ণ ভেক্সি কটনের মধ্যে, খুবই ভালো মানের প্রিমিয়াম কটন, কালারের সম্পূর্ণ গ্যারান্টি। যদি কালার ফেড হয় বানানোর পরও আপনারা আপনাদের টাকাটা ফুল ব্যাক পাবেন, ঠিক আছে, একদম মানি ব্যাক গ্যারান্টি দিয়ে দিতেছি। যদি এরকমটা হয় আপনারা হচ্ছে ফুল টাকাটা ফেরত পাবেন। এখানে আমার কল রেকর্ডিং, সরি ভিডিও রেকর্ডে যে হচ্ছে এটাতেই আপনার প্রুফ পাবেন। এখানে আমার এক্সট্রা ভাবে কিছু বলার নাই। যদি এরকমটা হয় আমরা আপনাদের টাকাটা ফেরত দিয়ে দিব। একদমই হচ্ছে আপনার এক্সক্লুসিভ কোয়ালিটি এবং হচ্ছে আপনার খুবই প্রিমিয়াম এগুলা, ঠিক আছে। আর এগুলো হচ্ছে আপনার যেহেতু ডাই করা থাকে আমরা ওইভাবে বলে দিতে পারি। এগুলো হচ্ছে আপনার সম্পূর্ণ কটনের উপরে। এই হচ্ছে এটার ওড়নাটা, ওড়নাটা দেখেন মাশাআল্লাহ। এটা হচ্ছে জামার আদতে ইটা করা আছে আঁচলটা, তারপরে জমিনের প্রিন্ট প্রসেসটা ভিন্ন, এখানে আবার হচ্ছে আরেকটা। তো এটার কালারটা খুবই সুন্দর, জলপাইয়ের সাথে হচ্ছে ম্যাজেন্টার খুবই চমৎকার একটা কন্ট্রাস্ট। আর এটার মধ্যে হচ্ছে আপনারা আরো একটা কালার পাবেন, ওই কালারটাও দারুণ দেখতে হবে। এই যেটা মাস্টার ইয়েলো কালার, খুবই সুন্দর একটা কালার, এটা অনেকে কাঠ কালারও বলে, দারুণ কালার একটা, মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই চমৎকার। ডিজাইনটাও খুবই এক্সপেন্সিভ একটা ডিজাইন। তো যে আপুদের ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নেবেন, বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে পারচেস করতে পারবেন। আমি ভিডিওর ফার্স্টেই বলছি, এগুলো কিন্তু বাটিকের মধ্যে বেস্ট কোয়ালিটি, খুবই ভালো মানের, একদম গ্যারান্টি প্রোডাক্ট এগুলা। হাতার কাপড় দেখতেই পাচ্ছেন প্রতিটাতে এক্সট্রা করে দেওয়া আছে, বডি থেকে কাপড় নিতে হবে না, যে যেভাবে চাই মেক করতে পারবেন। অনেকে বাটিকের সুন্নতি জামা পরতে পছন্দ করেন, তারপরে কুর্তি, এগুলো দিয়ে আনাসে হয়ে যাবে, যে যেভাবে চাই মেক করে নিতে পারবেন, যেহেতু হিউজ ম্যাটেরিয়াল দেওয়া আছে আশি আশি বডির।
আর এই হচ্ছে এটার কন্ট্রাস্টটা, খুবই সুন্দর একটা কন্ট্রাস্ট পাচ্ছেন মাশাআল্লাহ। প্রাইস কিন্তু সবগুলোর সেমই থাকবে, বারোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ টাকা। এখন যে ডিজাইনটা দেখাবো এটাও কিন্তু খুব চমৎকার একটা ডিজাইন হবে, একটা কালার এটার মধ্যে। এই যে নিচে থেকে হচ্ছে এরকম খুব সুন্দর করে রিং করে ইয়ে করা আছে। এটা ব্যাক সাইডটা দেখাও, এই যে ফ্রন্ট সাইড ব্যাক সাইড দুই পাশে কিন্তু সেম প্রিন্ট প্রসেস পাবেন, ঠিক আছে। এবং নিচে থেকে হচ্ছে আপনার খুব সুন্দর রিং ইয়ে করা আছে। আর এটা সালোয়ারে কিন্তু আপনার এই যে জামার আদতে জামার যে সেটা আছে জমি, সরি নিচে থেকে যে প্যানেলটা আছে এটার প্যানেলের সাথে হচ্ছে সালোয়ারে খুব সুন্দর করে নিচে থেকে প্যানেল করে দেওয়া আছে বাটিকে। আর এটার সাথেও হচ্ছে আপনারা খুব সুন্দর করে যে এক্সট্রা হাতের কাপড় পেয়ে যাবেন, আপনাদের বডি থেকে কোনো কাপড় নিতে হবে না বা বাইরে থেকে কোনো কাপড় আপনাদের এক্সট্রা যোগ করতে হবে না। এই হচ্ছে ওড়নাটা। প্রাইস থাকবে বারোশো পঞ্চাশ টাকা, সম্পূর্ণ গ্যারান্টি প্রোডাক্ট। যার যেটা ভালো লাগে নিঃসন্দেহে নিয়ে নিতে পারেন, কোনো টেনশন ছাড়াই। যে যেভাবে খুশি ওয়াশ করতে পারবেন, ইউজ করতে পারবেন। কোয়ালিটিগুলো দেখেন জাস্ট একদম হচ্ছে আমরা শুধু আপনাদেরকে আইডিয়া দিতে পারি, ক্যামেরাতে তো ভিডিওতে তো আর ওইভাবে ইস্যু করা যায় না, যার জন্য আমরা রিকোয়েস্ট করি যে সম্ভব হলে আমাদের শপটা ভিজিট করেন, আমাদের কালেকশনগুলো দেখে যান। তো যারা হচ্ছে হোলসেল নিয়ে বিজনেস করতে চান আমাদের সাথে কথা বলে নেবেন, আমাদের কিন্তু আদার্স আরও কালেকশন রয়েছে, শপে আসলে সবগুলো দেখতে পাবেন। আর রিসেন্টলি একটু ভিডিও কম দেওয়া হচ্ছে, ইনশাল্লাহ চেষ্টা করবো আবারও পুরো দমে ভিডিওগুলো আবার ইয়ে করার জন্য, সময়ের জন্য পারতেছি না। তো ইনশাল্লাহ আমাদের চ্যানেলের সাথে থাকবেন, শীঘ্রই আমরা আরও কিছু নতুন কালেকশন অ্যাড করতেছি, ওগুলোরও আপডেট পেয়ে যাবেন। যারা নতুন দেখতেছেন তাদের প্রতি রিকোয়েস্ট থাকবে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং পেজটা থেকে থাকলে পেজটা ফলো দিয়ে রাখবেন। প্রতিনিয়তই আমাদের প্রোডাক্টের আপডেট দেওয়া হয়, সাথে সাথে আপডেটগুলো পেয়ে যাবেন। তো এটা হচ্ছিল লাস্ট ওয়ান কালার এবং লাস্ট ওয়ান ডিজাইন এই ভিডিওর। এটা হচ্ছে ওড়নাটা খুবই সুন্দর, দারুণ দেখতে মাশাআল্লাহ। প্রতিটা বাটিকই স্ট্যান্ডার্ড, এখানে যে বাটিকগুলো দেখানো হয়েছে আজকে প্রতিটা কালার প্রতিটা ডিজাইনই মাশাআল্লাহ খুবই সুন্দর ছিল। আপনারা জানাবেন কেমন লাগছে। তো যারা শপে ভিজিট করে দেখে নিতে চান, Bornil Fashion গ্রীন স্মরণিকা চারতলায় সাত নম্বর দোকান, তিনশো উনসত্তর এলিফেন্ট ঢাকা বারোশো পাঁচ। সবাই ভালো থাকেন, ইনশাআল্লাহ অন্য ভিডিওতে আবার কথা হবে। আল্লাহ হাফিজ।